Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম। সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারি পর্যায়ে স্বাস্থ্যসেবা খাতে যেসব কনসালটেশন এবং ডায়াগনস্টিক সেন্টারে দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্যসেবা কার্যক্রম অব্যাহত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান উত্তরা কমফোর্ট কনসালটেশন এবং ডায়াগনস্টিক সেন্টার। উত্তরায় ৭ নং সেক্টরে রবীন্দ্র সরণিতে কমফোর্ট কনসালটেশন এবং ডায়াগনস্টিক সেন্টারে রয়েছে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকগণের চেম্বার। প্রিয় দর্শক, উত্তরা কমফোর্ট কনসালটেশন এবং ডায়াগনস্টিক সেন্টারের বিশেষজ্ঞ চিকিৎসকদের বিস্তারিত তথ্য নিয়ে প্রতিজ্ঞা মিডিয়ার আজকের ভিডিও। স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।